ভাবি, এই যে আপনার শাড়িটা।
ও দেন ভাবি।
কোথাও যাচ্ছেন নাকি ভাবি?
হ্যাঁ একটু বাজারে যাব।
ও, আমারও একটু বাজারে যাওয়া দরকার ছিল, এই জন্যই আমি আসছি আপনার কাছে। ভাবি, আমার না টাকায় শর্ট পড়তেছে, আমাকে পাঁচশো টাকা দেন না।
পাঁচশো টাকা? আপনি না পনেরোশো টাকা নিলেন?
হ্যাঁ ভাবি, পনেরোশো টাকা তো এমনিতেই পান, আর পাঁচশো টাকা দেন না ভাবি, আমি কালকেই দিয়ে দিব।
ভাবি আমি এখন বাজারে যাচ্ছি, আমার কাছে তো এত টাকা নাই ভাবি।
ভাবি কালকে না, আমি আজকে রাত্রেই দিয়ে দিব, আপনার ভাই আজকে বেতন পাবে তো।
রাত্রে দিবেন তো শিওর?
হ্যাঁ ভাবি, রাত্রেই দিয়ে দিব।
ভাবি আমার কিন্তু কালকে টাকা লাগবে, মিস করেন না।
আচ্ছা ঠিক আছে ভাবি, রাত্রেই দিয়ে দিব আমি।
আচ্ছা ঠিক আছে, এই নেন। ভাবি ভিতরে আসবো?
জি ভাবি, ভিতরে আসেন।
ভাবি এই দেখেন শাড়ি ছিঁড়ে ফেলছেন।
কি বলেন ভাবি, আমি ফ্রেশ শাড়ি আপনাকে দিয়ে আসলাম, কিভাবে ছিল এটা?
ফ্রেশ হলে শাড়ি ছেঁড়া হয় কেমনে?
না না ভাবি, এটা আগে থেকে হয়তো ছেঁড়া ছিল, আমি একদম ফ্রেশ শাড়ি দিয়ে আসছি আপনাকে।
কালকে দেওয়ার সময় আমি আপনাকে বললাম যে ভাবি শাড়ি একটু দেখে রাখেন, এর আগে একটা শাড়ি ছিঁড়ছেন আপনি।
না ভাবি, আমি ফ্রেশ শাড়ি আপনাকে দিয়ে আসছি ধুয়ে ইস্ত্রি করে। আপনি
আমি কি মিথ্যা বলছি আপনার সাথে?
আপনি কি ভাবতেছেন আমার আলমারি ভরা শাড়ি, আপনার এই শাড়িটা আমি ছিঁড়ে ফেলছি? আমি আপনাকে একটা শাড়ি কিনে দেবো যান।
হ্যাঁ কেমন কিনে দিবেন তা তো জানা আছে। আর আলমারি ভর্তি শাড়ি, খালি গল্প মেরে যায়, অথচ দিন রাত চব্বিশ ঘন্টায় আমার কাছ থেকে জিনিস নিয়ে এসে পড়ে।
আমি আপনাকে কিনে দেবো যান, আমি ওই শাড়ি ছিঁড়িনি, আগে থেকেই ছেঁড়া ছিল।
আপনার শাড়ি কিনে দিতে হবে না, আপনি আমার টাকাটা ফেরত দেন।
বা ও টাকা, ভাবে আমি না আপনার ভাইয়ের থেকে টাকাটা রাখতে ভুলে গেছি, আপনি কালকে সকালে নেন।
কালকে সকালে যেন মিস করবেন না, কালকে সকালে আমার টাকা দিয়ে দিবেন।
ঠিক আছে, আমি কালকে আপনার টাকা দিয়েই দিব।
ভাবি আসবো?
জি ভাবি আসেন, ভিতরে আসেন, বসেন। চা বানাই?
না ভাবি চা খাবো না। ভাবি বলছিলাম যে আমার টাকাটা যদি দিতেন।
ভাবি সকাল হয়ে পারছে, আপনি টাকা নিতে চলে আসছেন, আমি কি আপনার টাকা মেরে দিয়ে চলে যাব নাকি?
বাবা আমি আমার টাকা চাইতে আসছি, এমন করতেছেন কেন?
না ভাবি, মনে হচ্ছে আমি টাকা নিয়ে পলায় যাচ্ছি। আপনার দুই হাজার টাকা নিয়ে কি আমি চলে যাব? আমি তো এখানেই আছি নাকি? টাকা টাকা করতেছেন সকাল সকাল।
আপনি আমার টাকাটা দিবেন, এত কথা বলতেছেন কেন ভাবি? আমার না টাকাটা খুব দরকার
না ভাবি, দিয়ে দিব আপনার টাকা। তো এখন মাত্র সকাল হয়েছে, আপনি সকাল কি আপনার রাতে ঘুম হয়নি টাকার জন্য? বুঝলাম না।
ভাবি, আমার আসলে ভীষণ প্রয়োজন ভাবি, বিশ্বাস করেন। আমি হচ্ছে টাকাটা যখন দিছিলাম আপনাকে বলছিলাম তো ভাবি প্লিজ আমার টাকাটা দিন না।
মনে হচ্ছে আপনি জীবনে টাকাই চোখে দেখেননি। আপনার দুই হাজার টাকা নিয়ে কি আমি চলে যাব?
আপনি এমন করে বলতেছেন কেন? আপনার কাছে আমি টাকা পাই, টাকা দিবেন, এমন ভাব করতেছেন মনে হচ্ছে যেন আমি আপনার কাছে খয়রাত চাইতে আইছি।
যান ভাবি, আপনার টাকা আমি দিয়ে আসতেছি। মাত্র সকাল হয়ে পারিনি, টাকা নিতে চলে আসছে, আমি এখনো ফ্রেশও হয় নাই। যান, আমি আপনার টাকা দিয়ে আসতেছি এক ঘন্টার ভেতরেই।
ঠিক আছে ভাবি, টাকাটা দিয়ে যান।
ঠিক আছে, আমি দিয়ে আসতেছি, যান আপনি।
ইস চিন্তা করো, মানুষরা এই জন্যই টাকা ধার দিতে নেই। টাকা ধার নেওয়ার সময় সুরটা কেমন নরম ছিল, আর এখন দেখো পাওনা টাকা চাইতে আসছি, আমার সাথে এমন ব্যবহার করতেছে মনে হচ্ছে যেন আমি তার কাছে টাকা ধার চাইতে আসছি। হুম।